আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে তেল দিলাম, রসুন বাটা দিলাম, এরপরে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপরে দিলাম সামান্য একটু পানি, এরপর দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাও ভালো করে একটু কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ডেকে রাখলাম দুই থেকে তিন মিনিট। যখন বলক উঠে গেছে, এবার আমি এর মধ্যে তরকারিগুলো দিয়ে দিব। এখানে আমি দিলাম কিছু শশা, কিছু শশা দিয়ে দিলাম এবং সাথে কিছু আলুও দিলাম। এরপর এই সবজিগুলোকে আমি মোটামুটি হাফ সিদ্ধ করে নেব। হাফ ঢাকনা দিয়ে দিলাম। এরপর যখন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ভাজি করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পানি। পানি দিয়ে একটু নেড়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বাটা গোলমরিচ এবং কিছু ধনেপাতা। টমেটো আমি ব্লেন্ড করে দিয়েছি আগে। এবার দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। চার পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার আমার রান্নাটা মোটামুটি ডান হয়ে গেছে। এই তো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাতে ভুলবেন না।